Harirampur, 19শে অক্টোবর দীপাবলির আগের রাতে হরিরামপুর থানার অন্তর্গত শ্মশানপল্লী, গোপালপুর ও ধনাইপুর এলাকায় নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল হরিরামপুর থানার পুলিশ। বিগত দিনে পুলিশের তরফে থানা এলাকার বিভিন্ন দোকানদারদের জানানো হয় যে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করা যাবে না, কিন্তু কিছু অসাধু দোকানদার গোপনে নিষিদ্ধ শব্দবাজি বিক্রি করছে। সেই খবর পেয়ে হরিরামপুর থানার পুলিশ আধিকারিকরা বিশাল পুলিশ বাহিনী নিয়ে বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে প্রায় 21 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে। যদিও এদিনের এই পুলিশের অভিযানে কেউ গ্রেফতার হয়নি, তবে হরিরামপুর থানা সূত্রে খবর, নিষিদ্ধ শব্দবাজি উদ্ধারে আগামীতেও এই ধরনের অভিযান চালানো হবে। Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।